সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এগারো মে দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি চলে এসেছি নাটোর তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা হলুদের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এখানে আমরা কাঁচা হলুদ দেখতে পাচ্ছি। কি দাম হচ্ছে আজকে?
এই ষোলোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো।
আপনারটা কেমন দাম হচ্ছে?
আমারটা ষোলোশো বলছে, দাম একটু কম।
ষোলোশো টাকা দাম বলেছে। আচ্ছা, এখানে পাশেও আমরা দেখছি। আপনারটা কেমন দাম হচ্ছে আজকে? দুই হাজার টাকা। এগুলো তো বীজ না, লাগানো যাবে বীজ, এগুলো দুই হাজার টাকা কাঁচা হলুদ। এখানে দেখছি ভাই, বিক্রি হয়ে গেছে নাকি এগুলো?
না, বিক্রি হয়নি।
আহ, বিক্রি করতে নিয়ে আসছেন? আচ্ছা, এগুলো বিক্রি করতে নিয়ে আসছে। কেমন দাম হচ্ছে আজকে?
এ দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম।
এরকম দাম হচ্ছে না?
মাথা পঁচিশশো আর কি।
মাথাটা পঁচিশশো টাকা, ভালোটা সবচেয়ে,
হ্যাঁ, ভালোটা ভালো, সবচেয়ে এটাই ভালো, এটাই ভালো, সবচেয়ে হাটের সবচেয়ে ভালো পাবনা, অরিজিনাল পাবনা এটা,
সবচেয়ে এটাই ভালো। পাবনা জাতের, অরিজিনাল পাবনা, কোয়ালিটিও ভালো আছে, খুব সুন্দর কোয়ালিটি।
মানে সুন্দর খুব সবচেয়ে কিনে পাবনা।
পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে না?
পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে আমরা দেখছি ভাই, কি দাম হচ্ছে ভাই? বাইশশো টাকা পর্যন্ত বাজার উঠেছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই আপনারটা কি দাম হচ্ছে আজকে?
ভাই অন্য জনের মাল,
অন্য জনের মাল না? আচ্ছা ঠিক আছে। ভাই কি দাম হচ্ছে আপনারটা? বাইশশো টাকা দাম হচ্ছে। বাইশশো টাকা দাম হচ্ছে। ভাই এই মালটা আপনার না? কি দাম হচ্ছে ভাই আজকে?
আপনি ধরেন দুই হাজার বাইশশো টাকা।
দুই হাজার বাইশশো টাকা দাম হচ্ছে না? দুই হাজার বাইশশো টাকা হচ্ছে। এগুলো সব কাঁচা হলুদের বীজ। বাজার কমে গেছে না? সালাম আলাইকুম কাকা, সয়াবিন তেলের দাম তো কমলো না?
সালাম। দেখেন কি করা যায়।
হয়
হলুদের বাজার মুড়ে পাঁচশো টাকা আজ।
আজকে পাঁচশো নাই?
হ্যাঁ, পনেরোশো টাকা বাজার কয়, আর তেলের দাম কমে না,
হায় হায়, তেলের দাম তো কমছে না রে বা। তো এই
তেল তো ডবল টাকা উঠেছে।
চাচা কি দাম হচ্ছে?
পনেরোশো টাকা দাম কত? পনেরোশো।
পনেরোশো টাকা দাম হচ্ছে।
হয়, আর এটা কত? ষোলোশো।
এটা করছে ষোলোশো, এটা ষোলোশো টাকা দাম হচ্ছে। এগুলো হচ্ছে পনেরোশো টাকা দাম,
পনেরো, ষোলো, দুই হাজার এরকম, বুঝলেন?
এরকম বাজার হচ্ছে না?
দুই হাজার কম। গৃহস্থ মরি শেষ।
গৃহস্থ তো মরে শেষ। চাচা খালি সয়াবিন তেলের দাম কমাতেছে, এখন তো কমে না। কেমন দাম হচ্ছে ভাই বাজার আজকে? আচ্ছা, এই ভাই, ভাই কি দাম হলো আজকে?
দাম হয়নি ভাই।
হয়নি এখনো? দাম এটা উনিশশো টাকা দাম চাচ্ছে।
ষোলোশো টাকা।
এটা কি হলুদ ভাই? এটা বিছন হলুদ না?
বিছন হলুদ লাগানোর জন্য নিবি।
আচ্ছা আচ্ছা, বিছন হলুদ এটা। আচ্ছা, তো বিছন হলুদ আজকের বাজার সর্বোচ্চ বাজার আমি যা জানছি হাটের থেকে পঁচিশশো টাকা মতো বাজার গেছে, নিচে দুই হাজার, নিম্ন ষোলোশো এরকম বাজার হচ্ছে আজকে হাটে। দর্শক ভিউয়ার্স, এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এই হাটে কাঁচা হলুদ অ্যাভেলেবেল পাওয়া যায়, এই যে এদিকে বিক্রি হচ্ছে। তো দর্শক ভিউয়ার্স, এখানে দেখি কেমন দাম হচ্ছে। কুড়ি কচুর মোথা দেখছি আমরা এখানে। কুড়ি কচুর মোথা কার আপনার? কি দাম হচ্ছে ভাই? কি দাম বলে আজকে?
দাম চোদ্দশো ষোলোশো।
মন চোদ্দশো থেকে ষোলোশো টাকা মন কুড়ি কচুর মোথা, মানে হচ্ছে বীজ লাগানো যাবে। আচ্ছা, তো দর্শক এই ছিল হচ্ছে আজকের নাটোর তেবাড়িয়া হাটের কাঁচা হলুদের আজকের বাজার আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল ভিডিও।